এইখানে বস। ম্যাম, আপনারা যান। আজকে সাত দিন অপারেশন হলো। জোরে হাত পারছেন তো, চলতে পারছেন?
কমাসি কমাসি।
আগেও কষ্ট হতো, চলতে পারতেন না, পেচ্ছাপ ধরে রাখতে পারতেন না, পায়খানা খুব শক্ত হতো, সেগুলো অনেকটা ঘুমাতে পারতো না, এপাশ ওপাশ নাড়তে পারতো না।
আমিও করেছি, ওনাও ভালো আছে, আমিও ভালো।
এনার অপারেশন আগে করেছি আমি, আমার পুরোনো পেশেন্ট। আর কালকে এখানে সার্ভাইকেল করেছি, বেলওয়ারে আছে।
ওই যে মাঞ্জা ব্যথা, থাকতে পারছেন না, যন্ত্রণাতে বুঝতে পারছিলাম না, উঠতে পারছিলাম না, নিচের জিনিস উঠাতে ঘুমিয়ে থাকতে পারছিলাম না, হাঁটা চলা করতে পারি না, ব্যথা হতো খুবই যন্ত্রণা।
ব্যথা হতো খুব।
সেটা হঠাৎ সমস্যা এটা। ব্যথা, আমি ব্যথা বলছে, যন্ত্রণা থাকতে পারছিলাম না, তার জন্য এমআরআই করেছে, এমআরআই করে অপারেশন করালো। চলতে পারছি, হাঁটতে পারছি, সব কোনো অসুবিধা নাই। হ্যাঁ, বাইরে থাকলে অনেকটা কথা কথা হতো কি বা ই হতো। টাকা গরিব মানুষ আমরা এখানে।
আমরা গরিব মানুষ।
Neuro neuro only neuro surgeon, neuro পেশেন্টদেরই করবো অনলি।
সেটা যখন আমাদের আউটডোরে এসেছিল, প্রচণ্ড কোমরে ব্যথা, পায়ে জোর নেই, তুলে নিয়ে আউটডোরে এসেছিল, পাশ ওপাশ ঘুরতে পারতো না। সেই পেশেন্টটা আমরা ভর্তি করে অপারেশন করেছি এবং অপারেশন শিরদাঁড়ার অপারেশন এবং তিন লেভেল কম্প্রেশন ছিল এবং ক্যানেল ডায়ামিটার ন্যারোড হয়ে গেছিলো একদম, এবং সেখানে আমরা অপারেশন করে পেশেন্টকে সাকসেস পেয়েছি।
শুরু
পেশেন্ট এখন হাঁটতে পারে।
এটা আমাদের অত্যন্ত আনন্দের বিষয় এটা যে আমাদের এখানে নিউরো সার্জারি ডিপার্টমেন্ট খুলেছে, খোলার পরে একাধিক ভালো অপারেশন হয়েছে। এর এর আগেও আমরা একাধিক ভালো সার্জারি এখানে হয়েছে ডিপার্টমেন্ট থেকে। তো আজকে যেটা আপনি বললেন যে রিপোর্টিংটা, এটা এটাও আনন্দের, খুব একটা উন্নত, এটা একটা সাকসেস। ডক্টর রাঁচিজির নেতৃত্বে এখানে হয়েছে অপারেশনটি। এর আগের দিনও উনি এর আগেও অনেক করেছেন এবং যেমন কি ব্রেন টিউমার অপারেশন এখানে হয়। এবং এই জন্য আমি আমার সকল সহকর্মীর জন্য খুব গর্ববোধ করছি এবং আমার মনে হয় মালদাবাসী হিসেবে আমি আমাদের এই এই ধরনের কেস, নিউরো সার্জারি যে কেসগুলো, চোট আঘাত এবং স্পাইনের অপারেশনগুলো, যেগুলোর কিছু কিছু যেগুলো একেবারে মুভমেন্ট হচ্ছিল না, সেখানে রিমার্কেবল আমাদের এখানে রেজাল্ট পাচ্ছি। এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়।